হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের তুমুল জনপ্রিয় একজন অভিনেতা হলেন মিরাজ খান। মিরাজের আসল পরিচয় কি, কোন অভিনেতার ছেলে মিরাজ খান, বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। র্যাঙ্কিং টিমের অত্যন্ত সুদর্শন ও জনপ্রিয় অভিনেতার নাম হচ্ছে মিরাজ খান। মিরাজ খান একাধারে শর্ট ফিল্ম, সিঙ্গেল নাটক এবং বিভিন্ন ওয়েব সিরিজে অভিনয় করে দর্শককে চমকে দিচ্ছেন। মিরাজ খানের আসল নাম হচ্ছে মোহাম্মদ মিরাজ খান, তবে তার ডাক নাম হচ্ছে মিরাজ। তবে এ সময় তিনি সোশ্যাল মিডিয়াগুলোতে মিরাজ খান নামে বেশ পরিচিত। তিনি জন্মগ্রহণ করেন দুই হাজার তিন সালের বিশে অক্টোবর বাংলাদেশের খুলনা বিভাগের যশোর জেলায়। দুই হাজার পঁচিশ অনুযায়ী তার বর্তমান বয়স চলছে বাইশ বছর প্লাস। মিরাজের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি এবং ওজন মোটামুটি পঞ্চান্ন কেজির মতো। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্ট, অভিনেতা, ইউটিউবার এবং টিকটক স্টার। এই অভিনেতার জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে মিরাজ খান ইসলাম ধর্মের অনুসারী। মিরাজের শিক্ষাগত যোগ্যতা, তিনি শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটির অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্র। মিরাজের ছোটবেলা থেকে ইচ্ছে ছিল ক্রিকেটার হওয়ার, তবে ভাগ্যক্রমে হয়ে গেল তিনি অভিনেতা। আমার খুব ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল। এবার আনফর্চুনেটলি মিরাজ খানের দুই হাজার উনিশ থেকে বিশ সালের দিকে টিকটকের পপুলারিটি ছিল অনেক। মিরাজ মূলত দুই হাজার উনিশ সালের সাতাশে October the George House Bangla YouTube চ্যানেলের মাধ্যমে পাতা জীবন ফানি ভিডিওর মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করেন। মিরাজ অভিনীত বেস্ট কয়েকটি নাটকের নাম প্রথমেই থাকছে কাজের মেয়ে, হ্যালো বিয়ান, গভীর জলের মাছ, শুভ বিবাহ, school gang season one, school gang season two, প্রেম করব বউয়ের সাথে, ছেলেটি সবার ক্রাশ, ভাতের হোটেল ইত্যাদি। এছাড়াও রিসেন্টলি গত চৌঠা জানুয়ারি মিরাজ খানের বঙ্গ ওটিটিতে মুক্তি পাওয়া একটি নাটকের নাম হচ্ছে বিষাক্ত। মিরাজ খান প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য পনেরো থেকে বিশ হাজার এবং প্রত্যেকটি ওয়েব সিরিজের জন্য পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং অনেক সময় মিরাজকে দেখা যায় বিভিন্ন প্রোডাক্টসের স্পন্সরও করতে এবং সবশেষে তিনি মাসিকভাবে এক লাখ টাকার অধিক ইনকাম করে থাকে। মিরাজের ফেসবুকে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন এবং টিকটকে two point four million followers রয়েছে। এছাড়াও মিরাজের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বর্তমান ফলোয়ার্স সংখ্যা হচ্ছে দুই লাখ পঁচাশি হাজার। এছাড়াও মিরাজ খানের একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে যার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে তিন লাখ বারো হাজার। সোশ্যাল মিডিয়াগুলোতে সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত মিরাজ খান দাবি করেন এখন পর্যন্ত তিনি সিঙ্গেল রয়েছেন, তবে আরোহী মিমের সাথে তার সম্পর্ক ছিল বলে অনেকে মনে করেন। তো বন্ধুরা, মিরাজ খানের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে? বাংলা নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।